আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটি আকাশমণি কাঠের বেডরুম সেট। অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেটটি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। আমি দামটি বলে দিচ্ছি আপনাদেরকে, এটার দাম কত হতে পারে? তিন লাখ না, দুই লাখ তাও না, দেড় লাখ তাও না। থামেন থামেন, আমি দামটা বলে দিচ্ছি আপনাদেরকে। আজকে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন, যারা ফার্নিচার ক্রয় করতে চান তাহলেই বুঝতে পারবেন। দেড় লক্ষ টাকা তাও না, শুধু ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, এটার দামটা বলে দিচ্ছি। সাথে থাকবে একটি ওয়ারড্রপ, এই আকাশমণি কাঠের ওয়ারড্রপটি থাকবে, একটি ওয়াল শোকেস থাকবে দুই পাটের, একটি সাইড বক্স থাকবে, একটি ম্যাট্রেস থাকবে, সাথে এই ভাইরাল রানী মডেলের একটি খাট থাকবে এবং একটি ড্রেসিং টেবিল থাকবে। এই বেডরুম সেটটি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে দাম কত বলে দিব। দামটি মাত্র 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 এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা হলে কিন্তু পুরা ঘরের বেডরুম সেটটি আপনারা পেয়ে যাবেন আকাশমণি কাঠের। ডেলিভারিও থাকবে কিন্তু সারা বাংলাদেশে এই ফ্রি ডেলিভারি। ভিউয়ার্স, এই বেডরুম সেটটি যদি নিতে চান এই কুরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত এই বেডরুম সেটটির এই অফারটি থাকবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আর ডেলিভারিও সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। যদি কেউ নিতে চান তাহলেই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে এই বেডরুম সেটটি ক্রয় করতে পারবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকার ভিতরেই। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্টস করবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখেছেন সকলকেই অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।